অনেক মা বোনেরা বলে আমার আল্লাহ কি চোখে দেখে না, আমার আল্লাহ কি কানে শোনে না? যদি জিজ্ঞেস করি, ও মা ও বোন, আপনি এই কথা কেন বললেন? ওই মা বলে, আমার সন্তান জ্বরে ভুগতেছে, আল্লাহ কি আমার সন্তানটাকে শুধু চোখে দেখে, আর কারো সন্তান চোখে দেখে না? ও মা, ও ভাই, ও আমার বোনেরা, ও আমার মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে ওইসব শ্রোতা মা ও বোনেরা, ভাইরা সকলকে বলছি, ও বাবা, আল্লাহ তোমাকে আমাকে এত ভালোবাসে, মাঝে মাঝে আল্লাহ পরীক্ষা করে দেখে ওই বান্দা কি আমি আল্লাহর প্রতি অটল থাকি কিনা। এই জন্য মাঝে মাঝে আল্লাহ জ্বর দেয়, আবার মাঝে মাঝে আল্লাহ জমিন ক্ষতিগ্রস্তর ভিতরে আল্লাহ পরীক্ষা করে। হুজুর কেন? আল্লাহ কোরআনে বলে, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বান্দা, আমি তোমাদেরকে ধন দৌলত কেড়ে মাঝে মাঝে পরীক্ষা করব, বান্দা বিপদে ফেলে পরীক্ষা করব, ধান সবজি এগুলো আমি ক্ষতিগ্রস্ত আল্লাহ করিয়ে পরীক্ষা করব, তোমার মালে অভাব দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তুমি যদি সবর থাকতে পারো, অবাশিরে সাবিরিন, আমি আল্লাহর প্রতি যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তাহলে তোমার এই মাল দৌলত আমি আল্লাহ আরো দীর্ঘই করে দিব। এই জন্য আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই, আমার আল্লাহর মতো মায়া আর কেউ নাই। আসেনি? আসেনি? মার মতো যেমন দুনিয়াতে আমরা আলেম ওলামারা মানুষরা মার মতো বলে যে অন্য কারো মায়া নাই, ঠিক কিনা? তার কারণ দেখবেন বাবা যখন পিটাতে লাগে তখন মার শাড়ির আঁচলে তুলে যায় সন্তানাদি লুকায়। পুলিশ যদি ধরতে আসে মা শাড়ির আঁচলের নিচে যায় পলা, বলে মা গো তুমি আমাকে বাঁচাও, উদ্ধার করো। কে রে বাবা, কি হইছে? কয় মা গো আমারে পুলিশ আসতেছে, অমুকে আসতেছে মারতে। কয় কেন, কি করেছো বাবা? কয় আমি অপরাধ করেছি। দেখবা অপরাধ জানা সত্ত্বেও মা সন্তানটাকে বুকে টাইনা নেয়।
নেয়নি? সন্তানটাকে বুকে টান দিয়া নেয় আর বলে, ও রহিমউদ্দিনের বাবা, আমার ফুটটারে তুমি এমনে কেন মারতেছো? আমার মেয়েটারে তুমি এমনে কেন মারতেছো? মা অন্যায় জানা সত্ত্বেও যেমন মা সন্তানটাকে বুকে টান দিয়া কোলের ভিতরে সরায়া রাখে, ওই সন্তানটাকে যখন বুকে টান দিয়া রাখে, মা কেন টান দিয়া রাখে? মার দিলের ভিতরে আল্লাহ এত মায়া দিছে। হাদিসে মোবারকার ভিতরে এসেছে, আল্লাহর নবী ফরমান, যদি দুনিয়াতে আল্লাহ যদি বলতেন কোন মা সন্তানের কবর নামাইতে, ওই মা সন্তানের কবর দিয়া আর মা উঠে আসতে পারতো না, ওই সন্তানের সাথে মাও জিন্দা দাফন হইয়া যাইত। আল্লাহ মার দিলের ভিতরে এত মায়া দিছে, অন্যায় জানাই সত্ত্বেও মা এত আপন করে নেয়।